শুভ নববর্ষ সবাইকে। এই যে ল্যাপি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন এই ঝিমাচ্ছে, ঘুমোতে যাবে। মা অপেক্ষা করছে, মায়ের অপেক্ষা, মা কখন আমাকে ঘুম পাড়াতে নিয়ে যাবে। ঘুম পাড়াতে হবে না, ওকে ঘরে নিয়ে যেতে হবে। এই যে এই আর দুষ্টু।
নমস্কার।
শুভ নববর্ষ বলে দাও,
নববর্ষ
নববর্ষ।
নববর্ষ।
হুম, ও সকালবেলা ডিউটি ওর দাদাকে খাওয়ানো খাইয়ে দিয়েছে। এখন এই দুপুরবেলা এসছে বই নিয়ে, পড়বে না, বই নিয়ে এসছে, ও পড়বে না। ও কী করবে, মা একটু যখন লিখতে পড়বে আমি আর পড়বো না করে দেবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে ভালো ছেলে। বাবা তুমি ভালো ছেলে, তুমি কি ভালো ছেলে? তুমি কি খেয়ে ভাত খেয়েছো বলো? আমি আজকে চিকুম খেয়েছি। শুভ নববর্ষ বলে দাও, বলো আমি চিকুম খেয়েছি।
আমি কি খেয়েছি?
হুম, বলো আমি চিকুম খেয়েছি। হ্যাঁ, তোমরা সবাই কি খেয়েছো বলে দাও, তোমরা কি খেয়েছো? না বলতে বলবেই না। মানে ও ওকে পুজো দিয়ে এসেছি, ওকে একটু সন্দেশ দিয়েছি।
আমরা মাংস।
সন্দেশ খেয়েছো না?
আমিও সন্দেশ খেয়েছি।
হ্যাঁ, তুমি কি আর কি কি খেয়েছো বলে দাও।
আমি আজকে সন্দেশ খেয়েছি।
হুম, আর
আর আঙুর, আর ছাতু,
আর ছাতু, আর
আর মাংস।
হুম মাংস খেয়েছে, ও চিকুম খেয়েছে, এটাও চিকুম খেয়েছে। চিকুম, এ চিকুমের না কানে ব্যথা হবে না, নিচে ঘুমাবে, নিচে ঘুমাবে, ঠিক আছে।
তাড়াতাড়ি কাজ করে।
দেখাও তুমি এখানে কি হয়েছে দেখেছি, এখানে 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 এখানে। ও হচ্ছে নিচে ঘুমাবে, ও নিচে ঘুমানো হচ্ছে। বেশ টেবিল ফ্যানে হাওয়া। এটা এটা কি? এটা আমার গোপাল, গোপাল গোবিন্দ, গোবিন্দ গোপাল, গোপাল গোবিন্দ, গোবিন্দ গোপাল। আবার তুমি বাবা, এই এই পাটায় নেল পালিশ পরে দিই, এই পায়ে নেল পালিশ পরে দেবো। আমার গোপাল এটা সোনা ছেলে, শুধু মাকে মারে, মাকে মারে, মাকে খাইয়ে দেবে, মাকে পরিয়ে দেবে, কিন্তু মার কাছে ঘুমাবে না।